সিলেটের কোম্পানীগঞ্জে আওয়ামী লীগ বিএনপি সংঘর্ষে অন্তত তেরো জন আহত হন। গতকাল সিলেটের কোম্পানীগঞ্জের স্থানীয় টুকের বাজার সিএনজি স্টেশনে রক্তক্ষয়ী সংঘর্ষে জড়ায় সিলেট জেলা বিএনপির উপদেষ্টা অ্যাডভোকেট কামাল হোসেন এর পরিবার এবং সাবেক উপজেলা ভাইস চেয়ারম্যান আওয়ামী লীগের কোম্পানীগঞ্জ উপজেলার যুগ্ম সাধারণ সম্পাদক ইয়াকুব আলীর পরিবার। যদিও ইয়াকুব আলী পাঁচই আগস্ট মামলায় বর্তমান জেল হাজতে আছে। গতকাল শহীদ স্মৃতি টুকের বাজার স্কুল অ্যান্ড কলেজের পূর্ব নির্ধারিত সভা অনুষ্ঠিত হয়। সভায় এক পর্যায়ে বর্তমান অ্যাডহক কমিটির সভাপতি অ্যাডভোকেট কামাল হোসেন পরিবারের একজন ও সাবেক সভাপতি ইয়াকুব আলী পরিবারের একজনের মধ্যে কথা কাটাকাটি শুরু হয়। মুরব্বীরা বিষয়টি সুরাহা করার চেষ্টা করলেও তারা ব্যর্থ হন। পরে এই সংঘর্ষ সকাল এগারোটা থেকে দুপুর দুইটা পর্যন্ত ধাওয়া পাল্টা ধাওয়ার ঘটনা ঘটে। পুলিশ এসে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। ততক্ষণে আওয়ামী লীগ বিএনপির নেতাকর্মীদের মধ্যে অন্তত তেরো জন গুরুতর আহত হয়ে হাসপাতালে ভর্তি করা হয়। বর্তমান এলাকা পরিস্থিতি থমথমে বিরাজ করছে। এজন্য অতিরিক্ত প্রশাসন মোতায়েন করা হয়েছে।